সকালের স্নিগ্ধ হাওয়ায় মন উড়ে যায় নীল আকাশে। গন্ধ থাকুক বা না থাকুক, রূপের জাদুতে যে মুগ্ধ করেছে সে হলো বাগান বিলাস। তার অপার সৌন্দর্য আমাদের বিমোহিত করে। তাই তো আমি ঘুরতে এলাম সুন্দর এই বাগান বিলাসে সমৃদ্ধ বিনোদন জগতের এক সমৃদ্ধ নগরীর একটি সুন্দর স্পট, যেখানে রয়েছে সাজানো গোছানো শান বাঁধানো ঘাট, রয়েছে অপূর্ব সুন্দর একটি লেক। লেকের দুধারে হাজারো রকমের বৃক্ষ, যা দেখে চোখ জুড়িয়ে যায়। কি চমৎকার, কি চমৎকার একটি ব্রিজ, যা পার্কে রাস্তার সাথে লেকের উপর দিয়ে সংযোগ ঘটিয়েছে। দেখুন, ধনুকের মতো বাঁকানো এই ব্রিজটিতে উঠলে আপনি অন্যরকম একটি অনুভব করতে পারবেন, যা আপনার মনকে সত্যি আনন্দ দেবে। দেখুন লেকের ভিউটা কত সুন্দর। ওই যে দূরে দেখা যাচ্ছে লেকের প্রধান ফটক। চমৎকার এই লোকেশনটি, যে কেউ আসলে তার মন ভালো হয়ে যাবে। যখন লেকের ভিউটা আপনি দেখতে পারবেন, লেকের ভিউটা দেখে আপনার মনটা জুড়িয়ে যাবে। লেকের দুই ধারে সারিবদ্ধ বৃক্ষ, তার মধ্যে দেখুন কত সুন্দর করে কৃষ্ণচূড়া ফুল ফুটে রয়েছে। ওই যে দূরে দেখা যায় লেকের মাঝখানে একটি ঘর নির্মাণ করা হয়েছে। এটা পার্কের এবং লেকের সৌন্দর্য আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। সেখানে যেতে হলে অবশ্যই আপনাকে নৌকা করে যেতে হবে, কারণ ওই টঙ্গরে যাওয়ার জন্য আলাদা কোনো ব্রিজ বা সেতু নেই। চমৎকার বাগান বিলাস ফুল ফুটে আছে, যা পার্কের সৌন্দর্য হাজারো গুণ বাড়িয়ে দিয়েছে। মজার বিষয় হচ্ছে এই পার্কটি কিন্তু একসময় নোংরা ডাস্টবিনের মতো ব্যবহার করা হতো। এই যে জলাশয়টা দেখতে পাচ্ছেন, এই জলাশয়টা ছিল একদম কর্দমাক্ত, ময়লা, ডাস্টবিন, মানে জঘন্যতম একটি পরিবেশ ছিল। সুশীল সমাজের মানুষ চিন্তা করলো কি করে এই নোংরা স্থানটিকে একটি সুন্দর, পরিপূর্ণ এবং মনোরম পরিবেশে রূপ দেয়া যায়। তাদের এই চিন্তা থেকে দু হাজার এগারো সালে এই পার্কটির উদ্বোধন করা হয় এবং এই পার্কের যাবতীয় দিক নির্দেশনা অত্র স্থানীয় মেয়র পরিচালনা করে থাকেন।
দেখুন, পার্কের ভিতরেই প্রবেশ করতেই আপনার যে দৃশ্যগুলো চোখে পড়বে, বসার মতো কত চমৎকার সুন্দর জায়গা। এখানে বসে যখন আপনি আড্ডা দিবেন, গল্প করবেন, আপনার অত্যন্ত ভালো লাগবে। বসার স্থানগুলো দেখে আমার বারবার কেন জানি কনস্টান্টিনোপলের সেই প্রাচীরের কথাগুলো মনে হচ্ছে। বাঁকানো সেই চমৎকার চমৎকার বসার স্থান। একটি পাখির খাঁচার মতো একটি ঘর দেখা যাচ্ছে। চলুন দেখা যাক কি রয়েছে এখানে। খাঁচার চারিপাশটা নেট দিয়ে আবদ্ধ করে দেওয়া হয়েছে যাতে পাখিগুলো বেরিয়ে যেতে না পারে। অসংখ্য বাজগিরি ভিতরে উড়ে বেড়াচ্ছে। এগুলো দর্শনার্থীদের জন্য রাখা হয়েছে যাতে করে পাখিগুলো দেখে দর্শনার্থীদের মন শীতল হয়ে যায়। আর কত বাহারি রঙের গাছ! আমি তো গাছগুলো দেখেই তো অবাক যে একটি বাগানে আসলে, একটি সাধারণ পার্ক, এই পার্কের মধ্যে কত সুন্দর করে বৃক্ষ লাগিয়ে দেওয়া হয়েছে। দেখুন কাঁঠাল, ওয়াও কি সুন্দর কাঁঠাল! কাঁঠাল গাছ, জাম গাছ, আম গাছ, কত ধরনের গাছ। পাখিদের কোলাহল। শুধু যে খাঁচায় বন্দি পাখি, বিদেশি পাখি তা নয়, এখানে আরো বহু রকমের পাখি রয়েছে, মানে আমাদের দেশীয় পাখি। আর এই দেশীয় পাখির জন্য এখানে একটু অভয়াশ্রম করে দেওয়া হয়েছে। আমি আপনাদের দেখাবো অভয়াশ্রমটা। ওই যে দেখেন কি সুন্দর ফল আসছে। তবে পার্কের একটি মূল বিষয় হচ্ছে এখান থেকে কিন্তু কোনো ফুল ফল ছেঁড়া যাবে না। কৃষ্ণচূড়া ফুল ফুটে আছে।
চমৎকার একটি বসার স্থান, দুধারে ধনুকের মতো বাঁকানো, মাঝখানে তীরের মতো একটি শলাকা। এই জন্য মানে সত্যি দেখলে মানে মন জুড়িয়ে যায়। পার্কের যে ভিউগুলো আছে এগুলো দেখলে সত্যি আপনার কাছে অবাক লাগবে, কত সুন্দর করে পার্কের প্রত্যেকটা সৌন্দর্য বর্ধন করা হয়েছে। পার্কে এসে এই বটতলার নিচে বসে আমি কিছুক্ষণ ধ্যান সাধনা করেছিলাম। আমার নিজেরও শরীরচর্চার প্রয়োজন আছে। আমি মনে করি প্রত্যেকটা মানুষেরই নিজের শরীরের প্রতি যত্নবান হওয়া উচিত। আমি কিছুক্ষণ ভিডিও করার পাশাপাশি নিজের শরীরচর্চাটাও সেরে নিলাম। আর মনের আনন্দে একটি গান আমার মনে পড়ে গেল। তুমি রোজ বিকেলে আমার বাগানে ফুল নিতে আসতে, জানি না তুমি ফুল না আমাকেই বেশি ভালোবাসতে। তুমি রোজ বিকেলে আমার বাগানে ফুল নিতে আসতে। যদিও আমি গান ভালো জানি না, এমনিতে একটু কলি গাইলাম আর কি। শরীরের প্রতি প্রত্যেকটা মানুষের আলাদা যত্ন নেওয়া উচিত। আমি পার্ক দিয়ে সামনে হেঁটে যাচ্ছি আর দুই ধারের বৃক্ষগুলো দেখছি। হাজারো রকমের বৃক্ষ দিয়ে এই পার্কটিকে সুসজ্জিত করা হয়েছে। আমি বৃক্ষ দেখছি আর আশেপাশে অসংখ্য ফুল গাছে ফুল ফুটেছে। এই যে দেখুন, এই গাছটিতে কত সুন্দর ফুল ফুটে আছে, যা সত্যি চমৎকার। আমি এত সুন্দর ফুল এর আগে কখনো দেখিনি। শহরের বুকে গড়ে ওঠা এ পার্কটি এত পরিষ্কার ও সুন্দর সাজানো গোছানো যে এটি দেখে যে কারো ক্লান্তি দূর হয়ে যাওয়া সম্ভব। এখানে এসে অনেকেই নিজেদের ক্লান্তির অবসান ঘটায়, অনেকেই শরীরচর্চা করে নিজের স্বাস্থ্যের প্রতিও যত্নবান থাকে। উন্মুক্ত পরিবেশে যে কোনো ধরনের অনুষ্ঠানের জন্য উন্মুক্ত মঞ্চ নির্মাণ করা হয়েছে। লেকের দুই পাশে লোকজনের পারাপারের জন্য রয়েছে একটি নয়নাভিরাম ব্রিজ। খেলাধুলার জন্য একটি খেলার মাঠ নির্মাণ করা হয়েছে।
দেখতে পাচ্ছেন মাটি দিয়ে একটি প্রাচীরের মতো কত উঁচু একটি স্থান, এর মধ্যে বাহারি রঙের লতা জাতীয় গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। আসলে এটি কিন্তু কোনো মাটির ঢিবি নয়, এটি হচ্ছে একটি জিমন্যাস্টিক, সাথে রয়েছে সুইমিং পুল এবং একটি ক্যাফে। দেখুন জিম সেন্টারে সবাই শরীরচর্চা করছে। এর একটু সামনে এগোতেই আপনাদের চোখে পড়বে সুইমিং পুল। এখানে আপনি সদস্য হয়ে খুব সহজেই নিজের শরীরের প্রতি যত্ন নিতে পারবেন, নিজের মনকে রিফ্রেশ করতে পারবেন এবং ক্যাফেতে বসে আপনি যে কোনো ধরনের ফাস্টফুড আইটেম খেতে পারবেন। আর আপনি ক্যাফেতে বসেই লেকের এই ভিউটা আপনি এনজয় করতে পারবেন। কি চমৎকার ফুল ফুটে আছে, পদ্ম ফুলগুলো যেন চোখ মেলে তাকিয়ে আছে। পুকুরের একটি সৌন্দর্য হচ্ছে এই পদ্ম ফুল। পার্কের মধ্যে এত বড় একটা লেক থাকার পরেও ঠিক তার অপোজিটে এই ছোট্ট একটি পুকুর রয়েছে, যেটার মধ্যে অসংখ্য পদ্ম ফুল ফুটে আছে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, যখন দর্শনার্থীরা আসে এই গাছের নিচে বসে, তখন তাদের একটি ঠান্ডা বাতাস তাদের শরীরকে, মনকে শীতল করে দেয়। হাজারো চড়ুই পাখি, হাজারো চড়ুই পাখি উড়ে বেড়াচ্ছে। এটা দেখে তো সত্যিই আমার অত্যন্ত ভালো লেগেছে। কি চমৎকার দৃশ্য এটি, আপনি নিজে এসে না দেখলে বুঝতেই পারবেন না যে কীরকম মনে অন্যরকম একটি শান্তি লাগে। এতগুলা চড়ুই পাখি এই গাছটিতে বসা ছিল, আমাকে দেখে পাখিগুলো উড়ে গেল। কি চমৎকার রাস্তা। এই যে ছোট ছোট মাটির ঢিবিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একটি গ্রামের পরিবেশকে ফিরিয়ে দেওয়ার জন্য এই ঢিবিগুলো করে দেওয়া হয়েছে। নগরবাসীর প্রাণকেন্দ্র প্রকৃতিতে ঘেরা আধুনিকতার ছোঁয়ায় নান্দনিক এ পার্ক ইতিমধ্যে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। এই পার্কটি Narayanganj এর deovog এলাকায় অবস্থিত ডিআইটি সংলগ্ন এই পার্কটি, এটি শেখ রাসেল পার্ক নামে পরিচিত। পার্কের সৌন্দর্য আপনাকে সত্যিই অনেক আনন্দ দেবে। কৃষ্ণচূড়া ফুল ফুটে আছে বাগানের মধ্যে, যা বাগানের সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছে। এখানে আসলে আপনাদের চোখ আটকে থাকবে।
না দেখলে না দেখাইলে কইব।
পার্কটি Narayanganj নগরবাসীর একমাত্র বিনোদন কেন্দ্র। প্রতিদিন বিভিন্ন শ্রেণী পেশার বিপুল সংখ্যক লোক এখানে প্রকৃতির নির্মল পরিবেশ উপভোগ করার জন্য আগমন করেন। লেকটির দৈর্ঘ্য প্রায় ছয়শো সত্তর মিটার, প্রস্থ পঁচাত্তর মিটার। Narayanganj সিটি কর্পোরেশন সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে এই পার্কটি নির্মাণ করেছেন। লেকের চারপাশে walkway, street light, sitting pavilion ও পরিবেশ বান্ধব সবুজ গাছপালা রোপণ করা হয়েছে। দর্শনার্থীদের অবসর সময় কাটানোর জন্য চারটি ভিউ ডেক ও ছয়টি গাটলা নির্মাণ করা হয়েছে। দেখুন কি সুন্দর গাছ, গাছগুলো প্রকৃতিকে আরও উজ্জ্বল করে দিয়েছে। আমি নিয়মিত আপনাদের জন্য ভিডিও আপলোড করে থাকি। অনেক পরিশ্রম করে একটি ভিডিও তৈরি করতে হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস, শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।